আমরা এসেছি রক্ত ভেজা পথ মরু।
চায়নার একটি সরকারি সফরে ওনারা আজকেই চায়না গমন করছেন এবং আগামী ষোলো তারিখে ইনশাল্লাহ ওনারা ফেরত আসবেন। সফরটি সরকারি সফর, চীন সরকারের আমন্ত্রণে জামাত ইসলামীর এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফর করবেন এবং সেখানে সরকারের প্রতিনিধিদের সঙ্গে, চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধিদের সঙ্গে জামাত ইসলামীর গুরুত্বপূর্ণ বৈঠক হবে। সেখানে কিছু ইনস্টিটিউশন, একাডেমিক এবং গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান আমাদের এই টিমের পক্ষ থেকে ভিজিট করা হবে। চীন এবং বাংলাদেশের এবং চীন এবং জামাত ইসলামী এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উত্তরোত্তর অগ্রগতিতে এই সফর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ আমরা আশা করি। এবং চায়নার সরকারের সঙ্গে, চায়নার সঙ্গে, চীন দেশের সঙ্গে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণ, ইভেন আমরা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে পাঁচই আগস্টের গত বছরের জুলাই অভ্যুত্থানের পর নতুন মাত্রায় আমাদের সম্পর্কের একটা অগ্রগতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ব্যবসা বাণিজ্য, শিল্প অগ্রগতি, আমদানি রপ্তানি, কূটনৈতিক সম্পর্কের দিক থেকে একটা নতুন মাত্রার দিকে এই দুই দেশের একটা অগ্রগতি লক্ষণীয়। সেজন্য এই মুহূর্তে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামীর সম্মানিত আমিরের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের এই সফরকে আমরা অতি গুরুত্বপূর্ণ মনে করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের একটি টিম আজকে চীন সফরের উদ্দেশ্যে রওনা করবে। আমাদেরকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছেন চীনের মান্যবর রাষ্ট্রদূত, তিনি এখানে আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা এই সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে, এটাকে আরো নতুন একটা মাত্রায় কিভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে আলাপ আলোচনা করব। আমরা মূলত চীন সরকার এবং সিপিসি, চীনা কমিউনিস্ট পার্টির দাওয়াতেই যাচ্ছি। আমরা সেখানে আগামীকাল থেকে পনেরো তারিখ পর্যন্ত অবস্থান করব। পনেরো তারিখ রাত্রে আমরা আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করব ইনশাআল্লাহ। আমাদের এই অভিযাত্রায় আমরা আটজন একসাথে আছি। আমাকে আপনারা সবাই চিনেন। এছাড়াও আমার আরো সাতজন সঙ্গী ইনশাআল্লাহ যাচ্ছেন, আমরা একসাথেই যাচ্ছি। আপনারা দোয়া করবেন দেশ এবং জাতির স্বার্থে আমাদের এই সফর যেন সফল হয় এবং কল্যাণ বয়ে আনে।
চীনের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের, আর এমন একটা সরকার এবং দলের দাওয়াতে আমরা যাচ্ছি, কার্যত কমিউনিস্ট পার্টি চায়না, যাদের ঐতিহ্য রয়েছে একশত একশো তিন বছরের পূর্বে, এই সময় ধরে তারা কাজ করছেন এবং সরকারেও তারা দীর্ঘদিন ধরে আছে। তাদের আশ্চর্যকর আশ্চর্যজনক যে উত্থান ইকোনমির ক্ষেত্রে, এটা আসলে বিশ্বের জন্য একটা শিক্ষণীয় বিষয়। এবং এটাও জানেন যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এইরকম একটা কথা আছে, তোমরা জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে সুদূর চীন পর্যন্ত যাও। অন্য কোনো দেশের নাম বলে না বলে চীনের কথা কেন বলেছে? নিশ্চয়ই তখনও চীন একটা পর্যায়ে ছিল শিক্ষা এবং তাদের ঐতিহ্যের দিক থেকে। তো আমরা আশা করি যে চীন থেকে আমরা ভালো কিছু জানবো, আমরা তাদেরকে বুঝবো, তারাও আমাদেরকে জানার সুযোগ পাবেন এবং এইভাবে পারস্পরিক যোগাযোগ যত বাড়বে, আমাদের আসা যাওয়া এবং একসাথে আমাদের ভিউজ এক্সচেঞ্জ এর মাধ্যমে আমরা আশা করছি যে সেখানে ভালো কিছু বাংলাদেশের জন্য হবে। আপনারা দোয়া করবেন। দেশের ভালোবাসা অন্তরে নিয়ে আমরা যাচ্ছি, মানুষের ভালোবাসা অন্তরে নিয়ে যাচ্ছি, সেই দেশের জন্য ভালো কিছু করেই যেন আমরা ফিরতে পারি। সবাইকে ধন্যবাদ। Now I request
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হঠাৎ করে চীন সফরে যাচ্ছে, কিন্তু কেন যাচ্ছে? আজকে আপনাদের সামনে সেই গুরুত্বপূর্ণ বিষয় সকলকে জানানোর জন্য আজকের ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসী কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে বিনীত অনুরোধ করব, কেন চীন সফরে যেতে হচ্ছে? আমরা একসময় একটি প্রবাদ শুনতাম, জ্ঞান অর্জন করার জন্য যদি সুদূর চীন দেশেও যেতে হয় তাহলে যেতে হবে। কিন্তু এই প্রবাদটি কেন ছিল জানেন? চীন দেশটা শরিয়া ভিত্তিকে, মুসলমানের জুলুমের ভিত্তি থেকে, বিভিন্ন কমিউনিস্টের ভিত্তি থেকে চীন দেশটা একটি ব্যতিক্রম। এটা আসলে কোনো ম্যান্ডেট না, এটা কোনো হাদিস না, এটা রসুল বলেছেন এভাবে আমরা চালিয়ে দেই, কিন্তু আসলে এটা কোনো ম্যান্ডেট নাই। এটা আমরা প্রবাদ বাক্য হিসেবে আমরা ব্যবহার করি বা অনেকেই ব্যবহার করে এই বিষয়টি। এই জন্য আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান চীন দেশে যাচ্ছে বেশ কয়েকটি কারণে। চীন দেশের সরকারের আমন্ত্রণ, সেখানের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে যাচ্ছে এবং সেখানে বেশ কিছু একাডেমিক বা এডুকেশনাল বিষয় নিয়ে সেখানে পর্যালোচনা, জানা বোঝা, শিক্ষা, বিভিন্ন বিষয় সেখানে এই বিষয়টি ই করার জন্য যাচ্ছে। আজকে সেই বিষয়টির গুরুত্বপূর্ণ ব্রিফিংটা আমরা দেখব এবং আজকেই তিনি সরাসরি ভিআইপি লাউঞ্জ হয়ে চীন দেশে চলে যাচ্ছেন বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে।
Excellency the Honorable Ambassador of China, he will address our uh, journalists.
It is uh, wonderful to have opportunity to be with uh, Honorable Amir to meet uh, media before his departure uh, in China, which is ice-breaking journey for our respected Amir and Jamaat Islami Party. So it is uh, the first ever, I believe, uh, since last August, the visit by leaders of the of the Jamaat Islami to visit China at the invitation of the Chinese Communist Party. Uh, during the visit, we will meet our leader of uh, Chinese Communist Party, local government, and also to have extensive discussion with our local officials. We all went to Shanghai and Beijing, the most representative uh, cities of China, and uh, to learn each other and uh, to discuss the way to enhance the cooperation between Chinese Communist Party and the Jamaat Islami and the future cooperation between China and Bangladesh. So we have we already be prepared for quite some time. So now every preparation is done. We are very much looking forward a very successful, very productive visit by Honorable Amir of the uh, uh, Jamaat Islami, and we are also looking forward with uh, the visit. There will be uh, another landmark in cooperation between Chinese Communist Party and Jamaat Islami, and it will also bring in new impetus for China-Bangladesh future development. Thank you.
Thank you all. সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা প্রশ্ন করেছেন অনেকক্ষণ
আমি যে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে হ্যাঁ, না আমি হ্যাঁ না এই প্রশ্ন সেটা হচ্ছে যে নির্বাচনের আগ মুহূর্তে প্রত্যেক দলের এনসিপিও গিয়েছে, এনসিপিও গিয়েছে এবং আপনারাও এর আগে, তো এইটার পলিটিক্যাল ভিউটা কি এই জাস্ট এই সফরে?
ভাই, এই রিলেটেড হলে
আপনারা হ্যাঁ শহর ঘুরবেন, দেখবেন, ডেভেলপমেন্ট।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা শুধু চীন সফর করছি না, আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে দুনিয়ার অন্যান্য জায়গায় আমরা যাচ্ছি। ইতিমধ্যে আমরা ইউরোপ সফর করেছি, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান কমিশন।